দেখো দেখো মানে আগেবার যেটা গিয়েছে সেটা বাদ দিয়ে দাও, গতবার কি হয়েছে সেটা কাট অফটা দেখে লাভ নেই। তুমি তোমার মনে করো আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করি।
অন্ধকার হয়ে গেছে নাকি?
মিরাজ দা পড়তে বসে কিন্তু হ্যাঁ, যখন পড়তে ইচ্ছা হচ্ছে না একটু বাইরে যাও, একটু ঘুরে এসো, একটু ঘুরে এসো, মাইন্ড ফ্রেশ করো, পারলে একটু গান শুনো বা হালকা করে একটা মুভি দেখো দশ পনেরো মিনিট, তারপরে আবার ই করো, দেখবে পড়াশোনা মনোভাব চলে আসবে।
একটু চা চায়ের দোকানে যাও, চায়ের দোকানে যাও একটু, তাহলে ঠিক হয়ে যাবে।
ঠিক,
এই দেখো,
এই যে টি শার্টটা মানে আলামিন স্যার I আমাদের দিয়েছে, আমি জানলে হয়তো টি শার্টটা নিয়ে আসতাম আজকে।
অ, আজ কটা জামা কেচেছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। আর এই প্যান্ট গুলো।
বাহ, আমাকে যদি আগে জানা হতো আমি কিন্তু টি শার্টটা নিয়ে আসতাম, আমি হয়তো পরতাম।
এইটা আমাদের মেসেজ ছাদ। এই দেখো, মুরগি পুষে দেখেছো কোথায়? কক মুরগি নাকি এগুলো? চলো তুলে নেই, দিয়ে
দেখো ইংরেজির জন্য অত বেশি ভাবতে হবে না, তুমি মাধ্যমিক লেভেলে যেগুলো করেছো ন্যারেশন, ভয়েস, আর্টিকেল, প্রিপোজিশন, এগুলো করলেই হবে।
রেখে দিতে হবে।
আর যেহেতু আমার কাছে প্রিপোজিশনটা আছে আমি গ্রুপে দিয়ে দেবো।
আর সিনোনিম অ্যান্টোনিমস, সিনোনিম অ্যান্টোনিম সেটা তো বলো, ও দুটো থেকে তো আসবে।
ওইগুলোই, ওই দুটো থেকে দুই প্রতিটা ই থেকে আসবে, আমার কাছে আছে, আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি গ্রুপে। টেলিগ্রামে তো বললো আমজাদ দা, আমি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো আমার কাছে যা আছে।
হ্যাঁ একদম।
কারণ এটা মনে রাখো, ইংলিশ কিন্তু কমন পাবে,
এই দেখো আলামিন স্যার, আলামিন স্যারের টি শার্টটা আরেকবার দেখাই।
ইংলিশটা পড়ো। হ্যাঁ অবশ্যই স্বচ্ছ হবে, কারণ যে হারে মিডিয়া লেগে আছে আর যে হারে বড় বড় কোচিং সংস্থাগুলো লেগে আছে পিআরবি পিছনে, তাতে আমার মতে প্রশ্ন ফাঁস হওয়ার চান্সটা কমই আছে।
হুম, তাই যেন হয়।
অবশ্যই স্বচ্ছ হবে, কারণ এসআই যখন স্বচ্ছ হয়েছে আশা করছি ডাব্লিউবিএস স্বচ্ছ হবে।
হুম।
দেখো দু হাজার তেরো সালে আমি পেয়েছিলাম সিভিকের কাজ, কিন্তু তখন আমি ডিউটি করছিলাম না, মানে বাড়িতে বসেছিলাম, যা হোক নিজের পড়াশোনা নিয়ে ফোকাস ছিল। সেটা একটা দুর্ঘটনা আমার জীবনে ঘটেছে, ওই বিষয়ে আর বলছি না, তারপরে ঠিক আছে।
আমার ঘর দেখবে? এই দেখো আমার ঘর।
হ্যাঁ অবশ্যই, আমি মক টেস্ট দিতে আমার চলে আসছে পঞ্চাশ পঞ্চান্ন চলে আসছে আমার, আমার নর্মাল হয়ে পঞ্চাশ পঞ্চান্ন আসছে মক টেস্টে।
এই দেখো
এই যে রাত্রিবেলা দিব, দরকার হলে প্রশ্নটা দিয়ে দেবো আর আমার অ্যান্সারটা দিয়ে দেবো, মিলে নিও তোমরা।
মিরাজ দা, মিরাজ দা, মিরাজ দা এবার জেনারেলেই পাশ করবে
দেখা যাক, তোমাদের যদি দোয়া থাকে, আশীর্বাদ থাকে, ঠিকই পেয়ে পেয়ে যাবো।
নাকি? একদম একদম, তোমাকে করে দেখাই দিতেই হবে।
হ্যাঁ আমজাদ দা বহরমপুরে আছে।
মেরে মেহবুব
ওয়েল ডান হাসমত দা, ওয়েল ডান। যাক, এই কনফিডেন্টটাই আমি চাই কি এক থেকে তিরিশের মধ্যে আসবো। আরে কি হয়েছে, তিরিশে যাই যদি উনত্রিশে আসি তবুও ঠিক আছে, একত্রিশ হলো আমি তো আমার বেস্ট দিলাম, আমি ওই কথাটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ।
নিজেকে চেষ্টা করো সব থেকে বেস্ট দেওয়ার।
আচ্ছা হাসমত আসবে কি লাইভে আসবে? হাসমতকে জিজ্ঞাসা করো তো।
হ্যাঁ হাসমত দা লাইভে আসবে? হ্যাঁ অবশ্যই, ওই এক মাসে যদি তুমি চাও মানে অবশ্যই রিভার্স দেওয়া যাবে, কারণ জিকেতে দেখা যাক র্যাঙ্ক করছি না কি করছি আমি, দেখা যাক
র্যাঙ্ক করতে হবে তোমাকে এবার, র্যাঙ্ক করে দেখাতে হবে যে সিভিকে দশ ঘন্টা ডিউটি করে আজ এত নম্বর পেয়েছি, দেখাতে হবে।
দেখা যাক দেখা যাক কি হচ্ছে। তবে আমি তো আমার বেস্ট দেওয়ার চেষ্টা করছি, আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা, আমি কোনো কিছু চাচ্ছি না।
একদম।
আর তোমাদেরও বলছি, তোমরাও দেওয়ার চেষ্টা করো। দেখো পঞ্চাশ পঞ্চান্ন সঠিক বলা যাবে না, যদি প্রশ্ন।